আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তেঁতুলের চাটনি রেসিপি দেখাবো। তো রেসিপিটা দেখবেন না স্কিপ করে। তো তেঁতুলটা আমি তিরিশ মিনিট আগে জলে ভিজিয়ে রেখেছি, ঠান্ডা জলে। তারপর মিক্সার আমি তেঁতুলটা মিক্সারে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পর এখানে ছাঁকনি দিয়ে ছেঁকে জল বের করে নেব। তো এবারে ভালো করে তেঁতুলটাকে ফুটিয়ে নেব। দু চামচ কর্নফ্লাওয়ার এখানে গুলে রেখেছিলাম, তো দিয়ে দেব। অবশ্যই কর্নফ্লাওয়ার অ্যাড করবেন, নাহলে মিশ্রণটা গাঢ় হবে না। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করবেন, নাহলে নিচে লেগে যাবার সম্ভাবনা থাকতে পারে। মিশ্রণটা একটু গাঢ় হয়ে গেলে আমি এখানে চিনি অ্যাড করে দেব। আপনারা আপনাদের পছন্দের মতন গুঁড়ো অ্যাড করতে পারেন। তো আমি এখানে চিনি অ্যাড করেছি। চিনিটা অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে নেবেন, নাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। চিনিটা মেল্ট হয়ে গেলে এবার এখানে গুঁড়ো মশলা অ্যাড করে দেব। তো আমি প্রথমে এখানে নুন দিলাম, এবার চিলি ফ্লেক্স দেব, ফুড কালার দেব। এই ফুড কালার এখানে জাফরান নিয়েছি, তো আপনারা রেড ফুড কালারও নিতে পারেন। তো আমি তো আমি রেড ফুড কালার নিইনি, আমার বাচ্চা পছন্দ করে না, তাই আমি এখানে জাফরান নিয়েছি। এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে মিশ্রণটা ভালো করে নাড়াচাড়া করে নিলে আমাদের চাটনি রেডি। তো আমি প্রথমে পাঁচ ফোড়ন দিতে ভুলে গেছিলাম এখানে, তো আমি মাঝখানে পাঁচ ফোড়ন অ্যাড করলাম। এখানে পাঁচ ফোড়নই অ্যাড করেছি, ফোড়ন করে পাঁচ ফোড়নটা অ্যাড করে দিয়েছি। তো আপনারা প্রথমেও দিতে পারেন, মাঝখানেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমার এখানে চাটনি রেডি। আপনারা চাটনিটা সিঙ্গারা, দই ফুচকার সাথে পরিবেশন করতে পারেন। তো আমি কিসের সাথে পরিবেশন করেছিলাম এটা আমি নেক্সট ভিডিওতে দেব। চাটনিটা ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। Thank you বন্ধুরা।